এখন আমি আছি মৌলালী যুব কেন্দ্রের সামনে। এটি মৌলালী মোড়েই অবস্থিত। আপনারা জানেন পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে খুব সুন্দর সুন্দর যুব আবাস আছে। সেই যুব আবাসগুলোতে আপনারা এখানে ঘুরতে গেলে খুব ভালোভাবে থাকতে পারবেন এবং তাদের অ্যাকোমোডেশনগুলো খুবই ভালো। যুব কেন্দ্র থেকেও সেই সব যুব আবাসগুলি বুকিং হয়। এছাড়াও আপনারা ঘরে বসে অনলাইনেও সেগুলো বুকিং করতে পারবেন। সেগুলো কীরকম কী রেট সব কিছুই অনলাইনে দেখতে পারবেন।
যুব আবাসের এই রুমগুলিতে সারা বছর একই রকম রেট থাকে, এটা একটি বড় সুবিধে। পিক সিজনেও যে রেট পাবেন রুমগুলির, অন্যান্য বছরের অন্যান্য সময়ও সেই একই রেট পাবেন। চলুন তাহলে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। এই ভিডিওতে আমি সমস্ত রকম তথ্য দেওয়ার চেষ্টা করব, কিভাবে রুমগুলি বুক করবেন আর রুমগুলি কীরকম কন্ডিশন সেগুলো দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রথমে আপনাদের পিসির গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ বারে লিখতে হবে youth hostel. Youth hostel লিখে এন্টার মারলে এই যে online youth hostel booking system, এটিতে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করলেই আপনাদের এরম একটি পেজ খুলে যাবে, online youth hostel booking system, department of youth service and sports, youth service wing, এই পেজটি খুলে যাবে। এর মধ্যে এই বারগুলো, চার বারগুলো থাকবে। এটি হচ্ছে হোম পেজ। এখানে ইউথ হোস্টেল সম্বন্ধে কিছু লেখা পাবেন, এর কিছু কিছু ছবি পাওয়া যাবে। এখানে কোথায় কোথায় ইউথ হোস্টেল আসে সেই ছবিগুলি এখানে পাওয়া যাবে। আর এর সঙ্গে পাবেন হচ্ছে হোম পেজে এটি পাবেন। এখানে একটা এনকোয়ারি নাম্বারও পেয়ে যাবেন। এই যে এনকোয়ারি নাম্বারগুলো এখানে কোথায় কোথায় head office booking, 32/1 Bibidi Bagh south, standard building, Kolkata 700001। এখানে ফোন নাম্বারও আর দেওয়া আছে। প্রথমেই পাবেন চেক অ্যাভেলেবিলিটি। এইখানে ক্লিক করলে আপনাদের এখানে দেখতে পাবেন, ধরুন আমি শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা ইউথ হোস্টেলটা দেখতে চাইছি। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা youth hostel কোন ডেটে অ্যাভেলেবেল আছে রুম, সেগুলো এখানে দেখিয়ে দেবে, সম্পূর্ণ দেখিয়ে দেবে। আর নিচে তার একটা ছবিও দেওয়া থাকবে, এর সঙ্গে সেটি কোথায় অবস্থিত, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম গেট, শিলিগুড়ি, পুরো অ্যাড্রেসটা এখানে, ডিস্ট্রিক্ট দার্জিলিং, এই পুরো অ্যাড্রেসটা থাকবে। তার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনও এখানে দেখিয়ে দেবে, Jalpaiguri junction station. Checking and check out এখানে সময়টাও দেওয়া থাকবে। এরকম আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে কোন কোন জায়গার রুম খালি আছে কিনা, এবং তার অ্যাড্রেস এবং অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু এই জায়গাটায় এলে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখান থেকে এখন ব্যাক করছি।
তারপরেই থাকবে হচ্ছে ট্যারিফ চার্ট। ট্যারিফ চার্টটা একটু আমরা দেখে নিই, মোটামুটি চোখ বুলিয়ে নিই একটু। ট্যারিফ চার্টে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন কোন কোন জায়গায় কি কি রুম আছে এবং তার ম্যাক্সিমাম অ্যাকোমোডেশন কটা আছে, বুকিং চার্জ, তারপরে কশন মানি, ইউজার চার্জ এবং টোটাল মানিটা এখানে দেওয়া আছে। এখানে আপনারা যেমন পেয়ে যাবেন আলিপুরদুয়ারে পেয়ে যাবেন, জলদাপাড়ায় পেয়ে যাবেন, বাঁকুড়া বিষ্ণুপুর ইউথ হোস্টেলে পেয়ে যাবেন। এখানে যেমন AC small double bed room 8টা আছে, বুকিং চার্জ হচ্ছে 700 টাকা এবং টোটাল কস্ট হচ্ছে 750 টাকা, ইউজার চার্জ হচ্ছে 50 টাকা। এইভাবে আপনার টোটাল এই পেজটায় ঢুকলে টোটাল যেখানে যেখানে ইউথ হোস্টেল আছে সবার এখানে চার্ট পেয়ে যাবেন। আর আপনারা যদি নির্দিষ্ট কোনো জায়গা দেখতে চান তাহলে এই ওপরে দেখবেন একটা সিলেক্ট লোকেশন। সিলেক্ট লোকেশন বললে ধরুন আমরা শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘাটাই ইউথ হোস্টেলটাই আবার দেখছি। এখানে ধরুন অ্যাকোমোডেশন কি চাইছেন, ধরুন আমরা ডরমিটরি দেখছি, ডরমিটরিটা সিলেক্ট করলে এবার এই সার্চ বটমে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন ডরমিটরি ম্যাক্সিমাম 29 জনের অ্যাকোমোডেশন, বুকিং চার্জ হচ্ছে 200 টাকা, ইউজার চার্জ হচ্ছে 25 টাকা, টোটাল হচ্ছে 225 টাকা। এটা আপনারা চাইলে এখান থেকে প্রিন্টও নিতে পারেন, এখানে ক্লিক করলে আপনারা প্রিন্টও নিয়ে নিতে পারেন এখান থেকে। চলুন আপনারা আবার ব্যাক করি। এই ট্যারিফ চার্জের পর হচ্ছে ম্যাপ ভিউ। এই ম্যাপ ভিউতে দেখলে এখানে মোটামুটি যেখানে পশ্চিমবঙ্গের যেসব ডিস্ট্রিক্টে ইউথ হোস্টেলগুলো আছে তার এখানে একটা ম্যাপ ভিউতে এখানে লোকেশনগুলো ইন্ডিকেট করা আছে। তারপরে হচ্ছে ফটো গ্যালারি। এই যে হচ্ছে ফটো গ্যালারি। ফটো গ্যালারিতে সমস্ত ইউথ হোস্টেল কোথায় কোথায় আছে তার ফটো এবং রুমের ফটো এখানে পেয়ে যাবেন। আমি এই পেজটায় আমি একটু পরে আসছি, আমি তার আগে বাদ বাকি দুটো দেখে নিই। এটা হচ্ছে rules and guidelines. Rules and guidelines click করলে আপনাদের কি নিয়ম কানুন ইউথ হোস্টেলে থাকার, যদি আপনারা থাকেন সেখানে কি কি নিয়ম কানুন আপনাদের মেনে চলতে হবে তার একটি পিডিএফ ফরম্যাট এখানে চলে আসবে। চলুন ফটো গ্যালারিতে আমরা যাই আর দেখে নিই কোথায় কোথায় ইউথ হোস্টেল আছে আমাদের। এটা হচ্ছে স্টেট ইউথ হোস্টেল সেন্টার, মানে হচ্ছে যে ভিডিওতে যে ছবিটি আপনারা পূর্বে দেখেছিলেন এটা মৌলালিতে যুব কেন্দ্র। দেখুন এখানে ইউথ হোস্টেলে এরকম আপনাদের ভিআইপি রুম পাবেন এই ধরনের। এছাড়া এরকম একটা ওদের অডিটোরিয়ামের ছবি এটা ভেতরে, আর এটা মূল বিল্ডিং এর ছবি। আচ্ছা, এখান থেকে আমরা ব্যাক করি এবার। এরপরে আছে হচ্ছে আমাদের হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ইউথ হোস্টেল, এরকম ভিআইপি রুম আছে।
এছাড়া এটা হচ্ছে ডরমিটরি রুম। তারপরে আছে হচ্ছে মুকুটমণিপুর youth hostel. এটি মুকুটমণিপুর ইউথ হোস্টেলের মূল বাড়িটি, খুব সুন্দর বাড়িটি। এটি হচ্ছে এই যে তার সামনের অংশটি, এখান থেকে মুকুটমণিপুর ব্যারেজ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে রুমের ছবি। এটা ডরমিটরি রুম। এখান থেকে ব্যাক করে যাই এবার। এটি হচ্ছে digha youth hostel. চলুন digha ইউথ হোস্টেলের ছবিগুলি দেখে নিই। বাহ, খুব সুন্দর অ্যাকোমোডেশন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বাড়িটি। এটি ভিআইপি রুম, ডরমিটরি রুম এগুলি। এটি মূল বাড়িটি। এটি হচ্ছে ম্যাসেঞ্জার youth hostel, মূল বাড়ি এটি। দেখে নিন ছবিগুলো, খুব সুন্দর। এটা ডরমিটরি বোঝাই যাচ্ছে। এটি একটি ডাইনিং রুম। এবার আমরা দেখব গঙ্গাসাগর youth hostel. দেখুন গঙ্গাসাগর যুব আবাস, পশ্চিমবঙ্গ সরকার। খুব সুন্দর এই জায়গাটা, আমি গিয়েছিলাম, থেকেও ছিলাম। এবার দেখব জলদাপাড়া youth hostel. দেখুন জলদাপাড়া ইউথ হোস্টেলের বাড়ির সামনে একটা ছবি, সুন্দর একটা লন, রুমগুলো বেশ বড়, খোলামেলা রুম একদম। বাহ, ডরমিটরি রুমটা একদম আলো বাতাস পূর্ণ। এবার দেখব মুর্শিদাবাদের লালবাগ ইউথ হোস্টেলের ছবি। দেখুন পশ্চিমবঙ্গ সরকার যুব আবাস, যুব কল্যাণ বিভাগ, লালবাগ, মুর্শিদাবাদ। চলুন ছবিগুলো দেখে নেওয়া যাক। Government of West Bengal, Lalbagh youth hostel. এটা ডরমিটরির ছবি, রুমগুলো দেখুন। Debagram youth hostel, Siliguri district, Darjeeling. ছবিগুলো একটু দেখে নিই। বাহ, সুন্দর রুম, এসি রুমও আছে দেখছি, ঘরে টিভি আছে। চলুন ব্যাক করি আবার। এরপর আমরা চলে যাচ্ছি হাওড়া youth hostel. দেখব bolpur youth hostel. আপনারা শান্তিনিকেতন ঘুরতে গেলে এখানে অনায়াসে থাকতে পারেন, বুক করে যেতে পারেন। একটু দেখে নিই ছবিগুলো। বাহ, বাড়িটি বেশ সুন্দর।
এবার হচ্ছে বক্রেশ্বর youth hostel. এটি হচ্ছে বক্রেশ্বর youth hostel. এবার চলুন দেখে নিই বাঁকুড়া জেলার susunia youth hostel. আপনারা যদি শুশুনিয়া পাহাড়ে ঘুরতে যান সামনের শীতে, তাহলে এই ইউথ হোস্টেলটাতে থাকতে পারেন। ছবিগুলো চলুন দেখে নিই। এবার দেখে নেব রামকিঙ্কর youth hostel. এবার purulia youth hostel. এটি হচ্ছে purulia youth হোস্টেলের ছবি। ছবিগুলি চলুন দেখে নিই। এটা নন এসি, এটি নন এসি 4 bedded room, AC double bedded room. আপনারা এইখানে আপনারা রুমের চার্জগুলোও দেখতে পাচ্ছেন সব। এবার দেখব রাঙামাটি youth hostel. এখানে আপনারা রুমের ডিটেলসটা এখানে পেয়ে যাবেন। এই জায়গাটা কিছু কিছু জায়গায় রেটগুলো দেওয়া আছে। এসি সিঙ্গেল বেডেড রুম, এটা সুন্দর একদম, একজনের পক্ষে খুব সুন্দর রুমটা। এটা ডরমেটরি, এসি ডরমেটরি, এসি ডরমেটরিও আপনারা পাবেন ইউথ হোস্টেলে। এটা শুধু নর্মাল ডরমেটরি। এটি কাজী নজরুল যুব আবাস, ছবিগুলো দেখে নিন। তারপরেই হচ্ছে Malda youth hostel. Malda youth হোস্টেলের ছবিগুলি, এটা হচ্ছে বাইরের ছবি। এবার দেখবো জয়চণ্ডী পাহাড় youth hostel. দেখুন রুমগুলো কি সুন্দর রুম, কি ওয়েল ডেকোরেটেড রুম, বাহ।
বাহ। এবার দেখব চালসা youth hostel. এটি ক্যান্টিন, এটা এসি 4 বেডের রুম, এটা ভিআইপি রুম। চলুন ব্যাক করি আবার। এবার হচ্ছে অযোধ্যা পাহাড় youth hostel. অযোধ্যা পাহাড়ে এই সামনের শীতে যদি ঘুরতে যান তাহলে এই ইউথ হোস্টেলটি বুক করে যেতে পারেন। এবার দেখব বিষ্ণুপুর youth hostel. এটি হচ্ছে এসি 2 বেডেড রুম। এখানে ছবিগুলো একটি ছোট করে দেওয়া। এটি হচ্ছে নবদ্বীপ youth hostel. মায়াপুর নবদ্বীপ ঘুরতে গেলে এই ইউথ হোস্টেলগুলো থাকতে পারেন। এটি ভিআইপি রুম। চলুন ব্যাক করি। এবার দেখব হচ্ছে এটি হচ্ছে দুর্গাপুর ইউথ হোস্টেলের VIP room, AC 2 double bedded sitting area. এটা হচ্ছে ভিআইপি রুম। এবার এলাম মায়াপুর। মায়াপুর ইস্কনে ঘুরতে গেলে ইস্কনের পাশাপাশি আপনারা ইউথ হোস্টেলেও থাকতে পারেন। এসি 2 বেডেড রুম এটি। এটি হচ্ছে মালদা মাল্টি ফেসিলিটি সেন্টার। এরপরে আমরা দেখব মাইথন youth hostel. এটি হচ্ছে Bali youth hostel, kitchen dormitory. এটি Gajoldoba youth hostel, VIP room. এটি স্যুট, এটি ভিআইপি স্যুট। এটি হচ্ছে এসি ডবল বেডেড রুম। এটি হচ্ছে কর্ণজোড়া youth hostel, যেটি রায়গঞ্জে অবস্থিত। ছবিগুলো একটু দেখে নিই রুমের। এর সাথে সাথে youth hostel আছে কোচবিহার, আসানসোল, বালুরঘাট, এই সবকটি জায়গায় আছে। এইগুলি ছবিগুলি লোড হতে হয়তো কিছু প্রবলেম হচ্ছে, নাহলে আপনাদের সেগুলোও দেখিয়ে দিতাম। মোটামুটি সবকটা ইউথ হোস্টেলই আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টের ইউথ হোস্টেলগুলি ছবি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আসা যাক আসল জিনিসে, কিভাবে আমরা এটি বুক করব, এগুলি অনলাইনে কিভাবে বুক করব, চলুন সেটি দেখে নেওয়া যাক। করতে গেলে আপনাদের আগে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন যদি আপনাদের অলরেডি করা হয়ে থাকে তাহলে এই লগ ইনে ক্লিক করবেন, না হলে এখানে এই রেজিস্টারে ক্লিক করবেন। এটি এই সাইটে এই পেজটার ডান দিকে পেয়ে যাবেন। দেখুন লগ ইন অর রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করলেন, করে এখানে আপনার পুরো নাম দিতে হবে, মিডল নেম তো কিছু থাকলে দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, অর্থাৎ আপনার সার নেম দিতে হবে, পদবি দিতে হবে। তারপর জেন্ডার, এখানে মেল ফিমেল লেখা আছে, অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। এগুলি দেওয়ার পর আপনাদের এখানে একটি ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। মিনিমাম 8টা অক্ষর থাকতেই হবে, আর খুব ম্যাক্সিমাম হচ্ছে 30টি অক্ষর। আর এখানে আপনাদের পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে, সেই পাসওয়ার্ডটি আরেকবার এখানে রিটাইপ করতে হবে। করে এখানে রেজিস্টার বোতামে ক্লিক করলেই আপনারা রেজিস্টার হয়ে যাবেন। ব্যাক করে গিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। এখানে আমার ইউজার আইডি পাসওয়ার্ড চলে এলো। এখানে একটি ক্যাপচা আছে, ক্যাপচাটা আমাকে টাইপ করে দিতে হবে। ধরুন আমি এখানে দিলাম হচ্ছে, এখানে লোকেশান আমি বাঁকুড়া মুকুটমণিপুর youth hostel দিলাম, সিলেক্ট অ্যাকোমোডেশন ডরমিটরি দিয়ে দিলাম, না এসি ডবল বেড রুমই দিচ্ছি একটা। ডেট ধরুন 8 তারিখের ডেট দিলাম, 8ই জুলাই থেকে আমি থাকবো হচ্ছে 11ই জুলাই অবধি দিয়ে দিলাম। নাম্বার অফ অ্যাকোমোডেশান আমি 4 জনের দিয়ে দিলাম। দিয়ে এখানে শো টোটাল কস্টে ক্লিক করলাম। ও রুম অ্যাভেলেবেল এখানে 1, মানে একটা রুমই আছে, আমি একটা রুমের জন্যই দিলাম এবং শো টোটাল কস্টে ইউজ করলাম। এখানে আমার টোটাল কস্ট দেখিয়ে দিচ্ছে 3560 টাকা। এবার এখানে আমি এসি ডবল বেডের রুম আমার যদিন থাকবো তার জন্য এটি অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে 3560 টাকা। এখানে অনেক রকম চার্জ আছে, টোটাল চার্জগুলো অ্যাড করে এই 3560 টাকা দেখাচ্ছে। ট্যারিফ পার ডে হচ্ছে 750 টাকা করে, 750 টাকা করে পার ডে হিসাবে। আমি প্রসিড টু বুকিং ক্লিক করলাম। এখানে এরকম একটা পেজ খুলে গেল। এখানে মুকুটমণিপুর এসি ডবল বেডের রুম, এইসব অ্যাকোমোডেশন 1, টোটাল কস্ট, এগুলো কোন ডেট থেকে 8 থেকে 11 অবধি এখানে দেওয়া আছে। এখানে আমি আমার নাম দিয়ে দিলাম, এখানে অ্যাড্রেস দিয়ে দিলাম, জেন্ডার এখানে দিয়ে দিলাম, এজ দিয়ে দিলাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর পেমেন্ট টাইপ, এই যে পেমেন্ট টাইপ আপনি কীভাবে করবেন, আমি দিয়ে দিলাম ডেবিট কার্ড। এখানে অনলাইন ব্যাংকিং আছে, ক্রেডিট কার্ড আছে, ডেবিট কার্ড আছে। আমি ডেবিট কার্ড দিয়ে দিলাম। দিয়ে I have read and I accept the terms and condition mention above, এতে আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর এখানে একটি অনলাইন ট্রানজাকশান চার্জ নিচ্ছে 35 টাকা 60 পয়সা, সার্ভিস চার্জ 4 টাকা 40 পয়সা। আমি এটা ওকে করলাম। ওকে করার পর চলে এলো 3560 টাকা। এগুলো আবার দেখিয়ে দিল এবং পে নাওতে এবার ক্লিক করে দিলাম। Please select the following, enter valid phone number. আচ্ছা, ফোন নাম্বারটাকে আমাকে ভ্যালিড দিতে বলছে। আমি জিরোটা দিলে চলবে না, জিরোটাকে অফ করে দিলাম। ফোন নাম্বারের আগে জিরোটা অফ করে দিলাম, দিয়ে দিলাম। এরকম একটা পেজ আমার খুলে গেল। এবার এখানে মাস্টার কার্ড এবং ভিসা কার্ড এই দুটি এলো। আপনার যে কার্ডটি আপনি ইউজ করেন সেই কার্ডটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আমি ভিসা কার্ডটা সিলেক্ট করে দিলাম। এবার এখানে card number, expiry date, security code এগুলো দিয়ে দিতে হয়, আপনারা জানেন। সেগুলো দিয়ে এখানে পে নাওতে ক্লিক করলে আপনাদের রুম বুকিং হয়ে যাবে।
আমার এই ভিডিওটি কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু ইনফরমেশন চাওয়ার থাকে সেটিও কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।